আজ আমার রান্নাঘরে তৈরি করব পটল পোড়া। তার জন্য পটলের দুপাশটা আমি কেটে নিচ্ছি। পটলের দুপাশটা আমি কেটে নিয়েছি। এখন আমি পটলটা পোড়াবো, একটা ছুরিতে আমি গেঁথে নিচ্ছি। পটলটা আমি এইভাবে পুড়িয়ে নেব। আমার পটল পোড়ানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পটলগুলো সব আমার পোড়ানো হয়ে গেছে, এখন ঠান্ডা হতে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি পরিষ্কার করে নেব। আমি কিছুটা বাদাম ড্রাই রোস্ট করে নেব, তার সঙ্গে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। বাদামগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বাদাম পটল ঠান্ডা হতে হতে আমি এটা করে নেব। দিয়ে দিলাম এক টুকরো আম, ক টুকরো রসুন, দুটো কাঁচা লঙ্কা, অর্ধেক পেঁয়াজ। আম, পেঁয়াজ, রসুনকে আমি রোস্ট করে নিয়েছি। পটলটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে নেব। পটলগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, এখন আমি বেটে নেব। যে আমটা আমি রোস্ট করে রেখেছিলাম, এখন আমি এই বাটার ভিতরে দিয়ে দেব। দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ। মিহি করে বেটে নিয়েছি, বাটাটা আমার হয়ে গেছে। বাটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, দেবো পরিমাণ মতন লবণ। পটল পোড়া একদম রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা।